২৩ ফেব্রুয়ারি ২০২৫-এ আমাদের কাছে একজন শিক্ষার্থী ভর্তি হয়। আমরা আজ তার পুরো প্রসেসটাই দেখব এবং তার ব্যক্তিগত নিরাপত্তার জন্য তার সকল কিছু এখানে হাইড করে দেওয়া হচ্ছে। তার টাকাটি সেন্ড করে দেওয়ার পরপরই আমরা তাকে আমাদের ওয়েবসাইটে অ্যাড করানোর জন্য তার জিমেইল আইডিটি চাই এবং জিমেইল আইডিটি দেওয়ার পরে তার আইডি এবং পাসওয়ার্ড আমরা তাকে শেয়ার করে দেই। আইডি পাসওয়ার্ড দেওয়ার পর তাকে আমরা আমাদের ফেসবুক গ্রুপের মধ্যে অ্যাড করি। এখন চলেন দেখে আসি ফেসবুক গ্রুপের মধ্যে কি আছে। এই হচ্ছে আমাদের ফেসবুক গ্রুপ, যেইখানে কিনা আমাদের সকল লাইভ ক্লাসগুলো হয়ে থাকে। অর্থাৎ আপনি যখন আমাদের রেকর্ড ভিডিওগুলো দেখবেন, দেখার পরবর্তীতে আপনার মনে যখন বিভিন্ন প্রশ্ন আসবে অথবা মেন্টরের ব্যাপারে বিভিন্ন প্রশ্ন আসবে, ওই সময় আপনি এই লাইভ ক্লাসগুলোর মধ্যে চাইলে আমাদেরকে জিজ্ঞাসা করতে পারেন এবং নিজের কনফিউশনগুলো দূর করে নিতে পারেন। এইবার এই গ্রুপটার দিকে একটু লক্ষ্য করুন। এটা হচ্ছে প্রফেশনাল কোর্স হেল্প গ্রুপ, অর্থাৎ এইখানে আপনারা একে অপরের সাথে যোগাযোগ করতে পারবেন এবং মেন্টারের সাথেও কথার মাধ্যমে যোগাযোগ করতে পারবেন এবং অ্যাডমিন মডারেটরের সাথেও কথার মাধ্যমে যোগাযোগ করতে পারবেন, যার মাধ্যমে আপনারা আপনাদের সমস্যা সমাধান করিয়ে নিতে পারেন। যেমন এইখানে কেউ ব্যাকগ্রাউন্ড তৈরি করে দিচ্ছে এবং এইখানে কেউ ক্যারেক্টার তৈরি করছে এবং এইখানে কেউ ক্যারেক্টার তৈরি করছে। এরা প্রত্যেকেই নতুন, হয়তোবা অত ইমপ্রুভমেন্ট এখন পর্যন্ত আসেনি, তবে আস্তে আস্তে চলে আসবে। এখানে কেউ গোপাল ভাঁড় তৈরি করছে, আবার এখানে কেউ নিজের থেকে ক্যারেক্টার তৈরি করছে, এখানে কেউ খাবার খাওয়াচ্ছে, আবার এখানে কেউ সাহায্য চাচ্ছে। এখন যদি আপনাকে আমরা ওয়েবসাইটটার মধ্যে ঢুকে একটু দেখাই যে কোর্সটা কেনার পর ওয়েবসাইটের মধ্যে আসলে আপনি কি কি সুবিধা পাচ্ছেন। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এখন পর্যন্ত হওয়া ক্লাসগুলো খুব সুন্দরভাবে সাজানো গোছানো অবস্থায় আছে। আমি যদি ক্যারেক্টার ডিজাইনের উপরে একটা ক্লিক করে দেই, এইখানে মোট 5টা লেকচার আছে। এই 5টা লেকচার দেখলেই আপনি একদম প্রফেশনাল লেভেলের ক্যারেক্টার ডিজাইন করে ফেলতে পারবেন, এতটুকু আশা রাখা যায়। এবং এইখানে ফাইল আকারে প্রত্যেকটা জিনিস দেওয়া আছে যেগুলো আপনার প্রয়োজন পড়বে। এইবার আমি যদি একটু ব্যাকগ্রাউন্ড ডিজাইনের দিকে যাই, তাহলে দেখা যাবে এইখানে মোট 3টা লেকচার আছে এবং এইটা আপডেট আসার পরে এইখানে আরও কিছু লেকচার অ্যাড হয়ে যাবে, যেটা আপনি কেনার পরবর্তীতেও পাবেন, আর কোনো এক্সট্রা টাকা আপনাকে পে করতে হবে না। এইখানে অলরেডি স্টোরি মেকিং দেওয়া আছে, এইখানে ওয়ার্ক উইথ ক্যারেক্টার দেওয়া আছে এবং নেক্সট ক্লাসগুলো যতগুলো হবে প্রত্যেকটা এখানে সাজানো গোছানো অবস্থায় দেওয়া থাকবে। আমরা আশা করছি আপনার যত রকম কনফিউশন ছিল প্রত্যেকটাই দূর হয়ে গেছে এবং আপনি ঠিকঠাকভাবে বুঝতে পেরেছেন যে আমাদের কোর্স কেনার নিয়ম কি এবং কোর্সের ক্লাসগুলো কিভাবে হয়।